নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Green Thumb channel. আজকে আমি কোথায় চলে এসেছি আপনারা শুধু সঙ্গে থাকুন, দেখতে পাবেন এমন একটা জায়গা যেখানটায় আমি শুরুতে দেখাচ্ছি। এটা ঢোকার পথ, আমি ঢুকছি এখানে। খুব সুন্দর একটা nursery cum picnic spot cum cafeteria. এই জায়গাটা কোথায় আছে আমি সব বলে দেব, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
হাত দিয়েছেন? হ্যাঁ, হাত দিতে গেছেন? হ্যাঁ। কখনো হাত দিতেন? হ্যাঁ, তাই।
এটা খুব সুন্দর একটা অর্কিডের কালেকশন। প্রথমে একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপর সব গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। খুব সুন্দর একটা আমেরিকান জবা। ওপরে দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়ার কালেকশন আছে। এখন বোগেনভেলিয়ার টাইম, সব গাছেই মোটামুটি ফুল চলে এসছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন ফুল আছে। এটা কিন্তু প্রথমেই বলেছি শুধু নার্সারি নয়, তার সঙ্গে আরো অনেক জায়গা আছে যে জিনিসগুলো আপনারা পিকনিকের জন্য নিতে পারেন, বুকিং করতে পারেন। আমি দেখাতে দেখাতে আপনাদের বলতে থাকবো। আমি এগিয়ে যাচ্ছি, ভেতরের দিকে ঢুকছি।
এটা খুব সুন্দর একটা বসার জায়গা আছে, যেখানে এসে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আর যারা পিকনিকে আসবেন তারা এখানে বসে টাইম পাস করতে পারেন, চা কফি খেতে পারেন। আর এটা হচ্ছে এই নার্সারি কাম যে পিকনিক স্পট, তার ফোন নাম্বার দেয়া আছে, অ্যাড্রেস দেয়া আছে। ভালো করে আপনারা সবাই জানেন এইগুলো কি গাছ, সেই জন্যে আর বলছি না। ফুল পড়ে রয়েছে, আপনারা শুধু দেখতে থাকুন, বেশি কথা বলবো না। আমি তো মুগ্ধ হয়ে গেছি, আপনারাও দেখুন। এখানে ছোট্ট একটা ইনডোর প্ল্যান্টের জায়গা আপাতত এনে রাখা হয়েছে, এটাকে শিফট করা হবে। সিজেজিয়াম সঙ্গে চন্দ্রমল্লিকা সিজেজিয়াম দিয়ে সাজানো আছে। আর এটা একটা কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছে আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছে কাঁঠাল। আর এটা একটা খুব সুন্দর কনসেপ্ট, কাঁঠাল গাছের ডালে হ্যাঙ্গিং করা। জিউ আছে, ফার্ন আছে। পিকনিক মানেই কি শুধু খাওয়া দাওয়া হই হট্টগোল, তা কিন্তু নয়। পিকনিক মানে আপনাদের দিনের যে আপনারা কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, সেই সময়টা কাটিয়ে একদিন আপনাদের নিজের জন্যে আপনারা এখানটায় এসে একটু সময় দিতে পারেন। একদম নিরিবিলি পরিবেশ, খুব গ্রাম্য পরিবেশ করার চেষ্টা করা হয়েছে এখানে। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। পেছনে আছে একটা মাঠ, যেখানে বাচ্চারা মানে এই মাঠে দৌড়োদৌড়ি করতে পারে, খেলতে পারে। আপনাদের বিনোদনের জন্য কিন্তু এত অপরূপ একটা সুন্দর জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন কলকাতার মধ্যে থেকেই, সেটা কিন্তু আপনারা না এলে কেউ বুঝতে পারবেন না।
এটা শুধু একটা নার্সারি নয়, এটা নার্সারির সাথে আরো অনেক কিছু যুক্ত আছে। Lalita garden আর Glow garden নার্সারিটা কিন্তু একটাই। এটা সোনারপুরে আসার পথে রাজপুর সোনারপুরের মাঝখানে পাশ্চাত্য পাড়ায় নামতে হবে, নেমে 1 মিনিটের রাস্তা। এখানে আপনারা চলে আসতে পারেন। আর নাম গার্ডেন, আবার Glow garden, আবার নার্সারিও বললাম, কিন্তু নার্সারির সাথে সাথেও আপনাদের এন্টারটেনমেন্টের জন্য কিন্তু অনেক সুন্দর কিছু আছে, যেটা আপনারা এলেই দেখতে পাবেন। আর এই ভিডিওতে আপনাদের তুলে ধরার জন্য আমি এসেছি। একটা ক্যাফেটেরিয়া হতে চলেছে, আর তার সাথে পিকনিক স্পট। পিকনিক চালু হয়ে গেছে। আপনারা যারা বুকিং করতে চান তারা, আপনাদের তো ব্যানার দেখানোই হয়েছে, সেখানে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। আর শুধু যে নার্সারি মানে গাছ কিনবো তা নয়, তার সঙ্গে বিনোদনের একটা খুব ভালো জায়গা, একটা গ্রাম্য পরিবেশ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখানে আছে বাঁশ গাছ আছে, দেখুন বাঁশ গাছের তলায় একটা দোলনাতে আমি বসে আছি। এখানে যথেষ্ট ছায়া আছে। তার সঙ্গে ভেতরে দেখতে পাচ্ছেন এগুলো শীতের ফুল গাছ, অনেক ধরনের বড় গাছও আছে এখানে। শীতকাল শুধু নয়, শীতকাল, গরমকাল, গরমকালেও তো খুব ভালো, যেহেতু গাছের তলায় আপনারা থাকতে পারবেন, তাই গরম লাগার সম্ভাবনাটাও কম। ফ্যান এসিতে আমরা থাকি, কিন্তু এখানটায় এসে বুঝতে পারছি যে একটা ন্যাচারাল যে ব্যাপার আমরা হারিয়ে ফেলেছি আমাদের জীবন থেকে, যেগুলো আমরা ছোটবেলায় উপভোগ করেছি, এখন কলকাতায় সেই জিনিসটা আমরা পাই না। আপনারা এখানটায় এলে কিন্তু সেটা পাবেন। এখানে একটা বাঁশ গাছের ডালে দেখুন কি সুন্দর হ্যাঙ্গিং করে রাখা হয়েছে, পেছন দিক দিয়ে সূর্যের আলোটা এসে পড়ছে, খুব সুন্দর দেখাচ্ছে। আমি তো এসেছি দিনের বেলায়, কিন্তু এর রাত্রের ভিউটাও খুব সুন্দর হবে। আপনারা রাত্রেও যদি আসতে চান কোনো অকেশনের জন্যে, সেটাও আসতে পারেন, এখানে বুক করতে পারেন। আপনারা ঘুরে দেখতে পারেন এসে যে জিনিসটা কেমন জায়গা, দেখে তারপরে আপনারা বুকিং করবেন। চলুন সামনে দেখাই আরো কিছু। এখানে দেখুন একটা ঐতিহ্যের ছোঁয়া আছে। ছবি দুটো দেখুন।
ঢাক বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, এরকম একটা কনসেপ্ট দেওয়া হয়েছে। আর এখানটায় বসার একটা সুন্দর জায়গা, এখানে বসে একটু রেস্ট নেওয়া বা চা কফি খাওয়ার জন্যে খুব সুন্দর একটা উপযুক্ত স্থান। বন্ধু বান্ধবরা যারা আছে আপনাদের সঙ্গে থাকবে, এখানে বসে কিছুক্ষণ আড্ডা দেওয়া, এগুলো তো চলবেই, খাওয়া দাওয়া চলবে। এখানে আপনারা টিফিনও করতে পারেন। শুধু আমি বলছি না যে আপনারা পিকনিক করতে এসেই পিকনিকের পারপাসেই এখানে আসবেন তা নয়, আপনারা কিন্তু ঘুরে একবার দেখে যাবেন এবং এনজয় করে যাবেন। বারুইপুরের যে আনন্দময়ী মা কথা আপনারা জানেন, বারুইপুর রাস মাঠের পেছন দিকে যে জমিদার ফ্যামিলি আছে, সেই জমিদার ফ্যামিলিরই একটা অংশ বিশেষে আমরা দাঁড়িয়ে আছি। আর এই শিলাখণ্ডটা হচ্ছে ওই বংশেরই 500 বছরের পুরনো। তো এটা দেখে খুব আমাদের ভালো লাগলো যে পুরনো যে একটা ঐতিহ্য আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। এখানটাই সেই একটা ধ্বংসাবশেষ আছে, যেখানে এখন কেউ থাকে না, আশেপাশে লোকজন থাকে। তো সেই আর কি, এরকম একটা পরিবেশের মধ্যে আপনাদের কেমন লাগবে সেটা আপনারা এসে স্বচক্ষে দেখে যাবেন। এর মধ্যে একটা সামনে দেখছেন এই ব্যানারটা।
নমস্কার, আমি অমিত ভট্টাচার্য। আর Green Thumb চ্যানেলে আপনারা আমাকে অনেকবার দেখেছেন, কিন্তু দেখেছেন যতবার ম্যাক্সিমাম সময় দেখেছেন গাছের পরিচর্যার জন্য। আর হ্যাঁ, আজকের আমাকে আবার দেখছেন দিদির চ্যানেলে এই গ্রিন থামে আমি গাছের পরিচর্যা নবদিগন্ত নার্সারি হিসেবে দেখিয়েছি আগে, কিন্তু আজ যেটি করব সেটি glow garden Rajpur nursery channel বা রাজপুর নার্সারি, আর তার সঙ্গে রয়েছে আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন, আশা করি স্কিপ করে দেখেননি, কারণ স্কিপ করলে অনেক কিছু ঐতিহ্যপূর্ণ জিনিস সাথে করে পুরো বাগানের রূপ আপনাদের সামনে তুলে ধরা সম্ভব হবে না। আর ব্যানারে চারখানা নাম্বার, Glow garden রাজপুরের নাম্বার, সাথে করে Lalita garden, সেই নাম্বারটিও তুলে ধরা হয়েছে। আর তুলে ধরা মানেই আপনারা যারা বুকিংয়ের জন্য, মানে সামনে যে আমাদের অকেশন চলছে পিকনিকের জন্য, বর্তমানে এটিকে পিকনিক স্পট হিসেবে ব্যবহার করা হচ্ছে, বুকিং চলছে, পিকনিকও শুরু হয়ে গেছে। ভবিষ্যতে পিকনিকের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য যে নাম্বারগুলো আগে দেখানো হয়েছে, আবার আপনাদের সামনে নাম্বারগুলো তুলে দেওয়া হবে। তবু একটি নাম্বার আমি বলে দিচ্ছি, 9913855170, এটিতে কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সাথে করে আরেকটি নাম্বার 8777373976, এই নাম্বারেতে আপনারা কল করে বুকিং করতে পারেন। 31st-এর বুকিং, 31st নাইটের বুকিং যারা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। এখনও পর্যন্ত 31st নাইটের বুকিং নেওয়া হয়নি, সেই বুকিং আপনারা করতে পারবেন। আর এছাড়া আরও দুখানা নাম্বার আমি তুলে ধরবো ললিতা গার্ডেনের, যেখান থেকে বুকিংগুলো হয়। আপনারা তো পিকনিক করতে আসবেন, আর পিকনিক মানেই তো খাওয়া দাওয়া, বনভোজন। আর বনভোজন করতে গেলে বনভোজনের জায়গা তো প্রয়োজন। কোথায় রান্না করবেন, কোথায় জল পাবেন, কিভাবে কি করবেন, হ্যাঁ সমস্ত কিছু নিয়ে আলোচনা করছি। আমি বর্তমানে যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে আপনাদের কিচেন এরিয়া। আর এই কিচেনে আপনাদের এই সমস্ত জায়গাটি দেখতে পাচ্ছেন, এই ওপেন জায়গাটি, এই জায়গাতেই আপনাদের রান্না করতে পারবেন, রান্নার ব্যবস্থা রয়েছে। এখান থেকে একটু দূরে দেখালে বাগানটির রূপ আপনারা দেখতে পাবেন, ঠিক কীভাবে কি করা যেতে পারে। এই যে সামনের প্যাসেজটি দেখতে পাচ্ছেন, এই সমস্ত সামনের সোজা প্যাসেজটি, এখানেও আপনারা সিট বসিয়ে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসাতে পারবেন। আর দূরে বাগানে খেলাধুলো, মাঠে সামনে যে মাঠ দেখেছেন এর আগে, ওই মাঠে খেলাধুলো, সেই সবেরও ব্যবস্থা রয়েছে। আপনারা এসে খেলাধুলো, ছোটাছুটি, বাচ্চা সপরিবারে আপনারা এখানে আসতে পারেন। প্রতিনিয়ত পিকনিক চলে। আজ ভিডিওটির দিন বলে পিকনিক আজ বিরত রয়েছে। আর ভবিষ্যতে যদি আপনারা বুকিং করেন ডেফিনেটলি আপনারা আসতে পারবেন। সেই কারণেই আজকের এই ভিডিওটি করা। যেমন আমি এখানে এক্ষুনি আপনার রন্ধনশালা মানে কিচেনের সম্বন্ধে বললাম, ঠিক সেরকম আজকের দিনে যারা আসবেন তাদের গাড়ি তো নিশ্চয়ই থাকবে, আর সেই গাড়ি রাখবেন কোথায়, সেই পার্কিংয়েরও সুবন্দোবস্ত আছে। সেই পার্কিং জায়গাটি একটু ঘুরে দেখে নেওয়া যাক। দেখার জন্য একটু সাথে থাকতে হবে। আসুন, এই রাস্তাতেই পার্কিং হবে। এখানে আপনাদের পার্কিং করার জন্য আপনাদের ফোর হুইলার মানে ছোট গাড়ি যেগুলো আসে সেই গাড়ি আপনি পার্কিং করতে পারবেন। বড় গাড়ি হলে মেন রোডের ওপরে, মেন রাস্তা থেকে মাত্র 1 মিনিটের পথ, মেন রাস্তায় আপনারা পার্কিং করতে পারবেন। আর ছোট গাড়ি একদম ভেতরে এই পার্কিং লটে আপনারা গাড়ি রাখতে পারবেন। সেই জন্য এই জায়গা করা রয়েছে। এখানে ছোট গাড়ি আপনাদের পার্কিং থাকে, দেখলেই বুঝতে পারছেন এখানে গাড়ির চাকার দাগ। তো পিকনিক চলছে কন্টিনিউয়াস, সেই হিসাবে এখানে পার্কিং হয়।
অনেক গাড়ি পার্কিং একসঙ্গেই করতে পারেন, সাথে করে যারা টু হুইলারে আসছেন টু হুইলারের পার্কিংয়েরও জায়গা আছে। তো মোটামুটি প্রবলেম আপনাদের হবে না এই আশা রাখি আমি। শুধুমাত্র বুকিংয়ের জন্য ফোন করে বুকিং করতে হবে, ফোন করে হোয়াটসঅ্যাপ করে আপনারা কোয়ারি করুন, অবশ্যই আমরা রিপ্লাই দেবো। আর কোন ডেট বুকিং আছে কোনটি নেই সেটিও আপনাদের জানিয়ে দেবো। একটু কোয়ারি না করলে আমরা তো আর এ করতে পারছি না। ডেফিনেটলি আপনারা কোয়ারি করবেন আর তার উপরেই আমাদের রিপ্লাই। আসুন দেখে নেওয়া যাক আর কি দেখাতে পারি আপনাদের। এখন বর্তমানে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি লন, কিন্তু লনটি কমপ্লিট পুরোপুরি না হওয়ার জন্য লনটি খোলা হয়নি এখনও পর্যন্ত। লনটির কিছু কাজ চলছে, গাছপালা পেছনে রয়েছে। অবশ্যই এটি নার্সারিও সাথে রয়েছে, তো নার্সারির গাছও ভেতরে কিছু রাখা রয়েছে এখনও পর্যন্ত। তো পূর্ণাঙ্গ নার্সারি রূপে এখনও পর্যন্ত রূপ না নেওয়ায় আমরা কমপ্লিট খুলিনি। পিকনিকের জন্য ব্যবস্থা রয়েছে, পিকনিকের জন্য লন যত শীঘ্র সম্ভব খুলে দেওয়া হবে। এই লনও পিকনিকে আমরা খুলে দিই, গাছপালা পুরো রেডি রয়েছে। কিন্তু এবারে সিজন একটু লেট থাকার দরুন সব জায়গায় জলে উঠে যাওয়ার জন্য একটু প্রবলেম আমাদের হয়েছে। আর যেমন এখানে সুন্দর লন রয়েছে, সাথে করে আপনাদের এই সামনে আমি সাঁকো একটি দেখাবো, যে সাঁকোর ভিডিও আপনারা আগেই দেখেছেন, দিদি দেখিয়েছে। এই সাঁকো দিয়ে মাঠে যাওয়া যায়। এখানে মাঠেতে ছোট ছোট বাচ্চারা তারা তাদের বিনোদন করতে পারবে, খোলামেলা জায়গা একদম। আর সবচেয়ে বড় কথা, এই যে জায়গাটি রয়েছে এখানে কোনো গাড়ির শব্দ আপনারা শুনতে পাবেন না। তার কারণ মেন রাস্তা থেকে 1 মিনিট দূরে হতে পারে, কিন্তু গাড়ির কোনো শব্দ নয়, পুরো পাখির করতাল আর গাছের ঝিরিঝিরি, বিশেষত বাঁশ গাছের ঝিরিঝিরি পাতা পড়ার শব্দ, মনোমুগ্ধকর পরিবেশ। এই নিয়েই আমাদের Lalita garden অথবা Glow garden Rajpur. আর সামনে আপনাদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, আর বসার জন্য একদম টোটালি ইকো করা। এখানে কোনো রকম বাঁশ, এখানে বাঁশ, কাঠ, গামছা বা এই রকম জিনিস দিয়েই যেটুকুনি সম্ভব সেইটুকুনি করা হয়েছে। কোনো রকমভাবে কোনো কংক্রিটের খাঁচা তৈরি করা হয়নি। আর কংক্রিটের খাঁচা তৈরি করবো না বলেই করা হয়নি, আমরা তৈরি করতে পারতাম, যতখানি পারিছি ইকো মানে আমাদের পরিবেশ বান্ধব জিনিস দিয়েই তৈরি করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে পুরো জিনিসটি দেখছেন। আর টয়লেট, কল, জল সমস্ত কিছুর ব্যবস্থার ওই দিকে আছে। আসুন একটুখানি দেখে নেওয়া যাক যে ব্যবস্থাটি বলছি আমরা।
আমরা এখন যে জায়গাটি রয়েছি এটি আবার নার্সারি পার্টের মধ্যে চলে আসছে ধীরে ধীরে, কেন নার্সারির গাছগুলো এখানেই রয়েছে। ভবিষ্যতে এখান থেকেই নার্সারির গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। পিকনিকে যারা আসবেন এখানে নার্সারির গাছ যেটি অ্যাভেলেবেল রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি কারোর কারোর অর্ডারে কোনো গাছ থাকে অবশ্যই অর্ডার দিয়ে যাবেন ভবিষ্যতে পাওয়ার জন্য। আর এই জায়গাতেই টয়লেট বাথরুম যেটি রয়েছে সেটি এই জায়গাতেই রয়েছে। কলের জলের ব্যবস্থা এখানে রয়েছে। আর খাবার জলের ব্যবস্থা যারা আসে তারা ড্রামের জলই এখন বর্তমানে ব্যবহার করে। তো ড্রামের জলের জন্য যদি আগে থেকে বলে দেওয়া হয় আমাদের এখান থেকে জলের বন্দোবস্ত করে দেওয়া হয়। আর যদি মনে করেন আপনারা জল নিয়ে আসবেন, আপনারা জোগাড় করে নিতে পারেন। চেয়ার টেবিলের জন্য যদি অ্যাডিশনাল লাগে কিছু, আমাদের বসার জায়গা ছাড়া আপনাদের ভাড়া করে নিতে হবে। সাউন্ড সিস্টেম সন্ধে বিকেল 4টে অবধি আমাদের এখানে অ্যালাউ করা হয়। আর সকাল 6টা থেকে সন্ধে 6টা পিকনিক টাইম। এই পিকনিক টাইমের মধ্যে 4টে অবধি আমরা সাউন্ড সিস্টেম অ্যালাউ করি। এছাড়া আপনারা আপনাদের সাউন্ড সিস্টেম যদি ভাড়া নিতে চান আগে থেকে যোগাযোগ করতে হবে, বলে দিতে হবে, তাহলে আমরা ব্যবস্থা করিয়ে দেবো, কথা বলিয়ে দেবো। আর যদি মনে করেন না আপনারা আপনাদের সাউন্ড সিস্টেম নিয়ে আসবেন, অবশ্যই নিয়ে আসতে পারেন, অসুবিধে নেই। আমাদের এখানে সাউন্ড সিস্টেমের লাগানোর সমস্ত ব্যবস্থা করা আছে। আর এই জায়গাটি নার্সারিরই আরেকটি পার্ট, গাছপালা এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো রেডি হচ্ছে। আর গাছ এখান থেকেই এখনও বিক্রি চালু হয়ে গেছে আপনাদের জন্য। ভবিষ্যতে নার্সারি ভিডিও থাকবে আর আপনারা সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিও তো এখানেই কমপ্লিট হচ্ছে। আসুন দিদির সঙ্গে থাকুন আর দিদির সমস্ত ভিডিও নজর রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো কিছু জানতে পারবেন। নমস্কার।